আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে বেশ অনেক দিন পর ভিডিও আপলোড দিচ্ছি, মনে হয় 5 থেকে 6 দিন পর ভিডিও আপলোড দিচ্ছি, কারণ আমার সময় হয় নাই। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে ভিডিওটা কী বিষয়ে। আজকে আমার মুরগির বয়স 38 দিন, 38 দিন আজকে মুরগির বয়স। দেখি ওজন মেপে দেখি, বিসমিল্লাহ, দেখি কত গ্রাম করে আসছে গড়ে। দাঁড়াও, চঞ্চল বেশ। আরেকটা ধরি, ওইটা মাপা যাবে না, না 528 গ্রাম, 530 গ্রামের মতো। আরেকটা ধরি, cock murgi তো, এইটাও 530 গ্রামের মতো। দেখি ভাই, এই দেখেন এটা 570 গ্রাম। বড় একটা ধরি। সবাই মুরগি দেখে মাশাআল্লাহ বলবেন দয়া করে। এই যে দেখেন এটা একটু বড় সাইজের মনে হচ্ছে আমার কাছে, বেশি বড় না, আমার মুরগি প্রায় সব একই সাইজ। দাঁড়ান, এই যে দেখেন 570 গ্রামের 570 গ্রামের মতো বড় একটা মুরগি। আমার মুরগি প্রায় সব একই সাইজ, দেখেন সেটা তেমন কোনো ছোট বড় নাই, দেখাই যাচ্ছে হয়তো বা। এই যে দেখেন, তো সবাই আমার মুরগির জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ 10 থেকে 15 দিন পর মুরগি বিক্রি করা শুরু করব। দোয়া করবেন যেন বাজার ভালো পাই। এই দেখেন একটা মুরগি ছোট রয়েছে আমার কাছে মনে হচ্ছে, দেখি এটা ছোট মুরগি, ছোট মুরগিটার ওজন কত গ্রাম? এটা একটু হালকা আছে, এটা একটু মেপে দেখি, এটা 430 গ্রাম। আর একটা ধরি, এটা হলো 537 গ্রাম। তো শুভকামনা, আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই আমার জন্য।